আর অনেককেই আমি বলেছি যে হচ্ছে আমাকে একটা নিউ মোশনের হুইল চেয়ার, যে ওই মোটরওয়ালা, মানে আগলি দিকে মানে হুইল চেয়ার আলাদা হয়ে যাবে, বা কোথাও যদি বাইরে যাই ট্রাভেলিং যদি করি তো ওই মোটরটা লাগানো যাবে ওর সাথে, মানে আগলি দিকে ছোট স্কুটির মতো যে এটা, ওটা লাগিয়ে হুইল চেয়ারটা টেনে নিয়ে যাওয়ার জন্য একটা ব্যবস্থা আছে। তো ওইটা বেসিক্যালি আমাদের মতো যারা স্পাইনাল কর্ড ইঞ্জুরি পেশেন্ট আছে তাদের জন্য বানানো হয়েছে। তো আমি ওই হুইল চেয়ারটা আমাকে ভেলুরে বলেছিল নেওয়ার জন্য, কিন্তু আমি তখন আর্থিক প্রবলেমের জন্য আমি কিন্তু নিতে পারিনি, কেননা আমার ওই হুইল চেয়ারটা নেওয়া সম্ভব নয় একার দ্বারাই, ঠিক আছে। তো ওই জন্যই আপনাদেরকে বলছি আমার পাশে থাকবেন, আপনারা পয়সা দিয়ে না সাহায্য করেন, আমার হচ্ছে ভিডিওটাকে বন্ধুদের কাছে মানে সবার কাছে শেয়ার করে দিবেন, তাহলে কেউ না কেউ আমার তো উপকার করবে, তাহলে আমি কিন্তু একটা হুইল চেয়ার নতুন পাবো, ঠিক আছে। তো আমি যদি হুইল চেয়ার পাই আমি কিন্তু আমার জীবনটাকে, ঠিক আছে, মানে কর্মের দ্বারাই জীবনটাকে আগে বাড়াতে পারবো। কেননা এই হচ্ছে মানে বাড়িতে বসে বসে তো আর সারা জীবন কাটানো যায় না, যাই যাই হয়ে যাক, মানে আমার পা নেই তো কি হয়েছে, আমার দুটো তো হাত ভালো আছে, এই হাতের দ্বারাই আমি কাজ করতে পারবো, ঠিক আছে। তো মানুষের কাছে সারা জীবন কি আমি হচ্ছে এরকম করে আপনারা হেল্প করেন, আপনারা হেল্প করেন, আপনারা আমাকে পয়সা দেন আমি করবো, সারা জীবন কি এটা সম্ভব? তো সম্ভব নয়। তাই ঠিক আছে, আমার এটা বিবেকেও লাগে, সারা জীবন কি আমি মানুষের কাছে এরকম হয়ে গেছে বলে সারা জীবন মানুষের কাছে ভিক্ষা চাইবো? তো আমার এটা বিবেকে লাগে, ঠিক আছে। তো আমি তাই আপনাদের কাছে আর কি মানে কোনো কর্মের দ্বারাই আমি কাজকর্ম করতে চাইছি, ঠিক আছে, পয়সা কিছু জোগাড়।